এখানে গরুর মাংস, এই যে এখানে কালা ভুনার পুরো সাইজটা করা হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো সাইজ, কালা ভুনা পুরো সাইজটা কিন্তু করা হচ্ছে। হ্যাঁ, আর এখানে এই যে লাল ভুনা, লাল ভুনা থেকে যে ডাব্বা ভরে এখান থেকে তুলে এখানে দিয়ে কালো ভুনা করে লাল ভুনা থেকে, ঠিক আছে। এছাড়াও রয়েছে মুড়িঘণ্ট, এই যে মুড়িঘণ্ট দেখতে পাচ্ছেন, এখানে মুড়িঘণ্ট রয়েছে। আর এখানে একটা কি রয়েছে, পালং শাক, পালং শাকের একটা ডাউল দিয়ে ঝোল, এটাও কিন্তু খুব উপকারী একটা জিনিস কিন্তু এই ঝোলটা। তাহলে এখানে রয়েছে আলু ভাজি, আলু ভাজিগুলো দেখতে পাচ্ছেন, এই যে আলু ভাজি অনেক সুন্দর কিন্তু ছোট ছোট চিকন চিকন করে কাটা আছে। এখানে রুই মাছ আছে, রুই মাছের সাইজগুলো দেখেন, আমি আর তুলছি না, ভেঙে টেঙে যেতে পারে, ঠিক আছে, অনেক সুন্দর সাইজ। তাছাড়াও আলু ভর্তা আছে এই যে, আর এছাড়াও কিন্তু সবচেয়ে মানুষের লোভনীয় খাবার যেটা লাগে আর কি, লঙ্কা পেঁয়াজ, ঠিক আছে, সেটাও পেয়ে যাবেন। লেবু আছে, লেবু কিন্তু গামলা ভরে লেবু আছে। হ্যাঁ, আর এই যে সাদা ভাত, সাদা রাইস। তো বন্ধুরা।